কে রে এটা? বাবা নাকি? হ্যাঁ, কি করছো তুমি? হুম? হুম? ঠাকুমা কোলে বসে আছো?
হুম, ও দেখ না চলে গেলে করবে না।
হ্যাঁ।
কোলে কোলে উঠে একটু ঘুরে বেড়ায় তো, কোলে উঠে একটু ঘুরে বেড়ায়। ও ওই দেখেন, এই দেখেন, এই জায়গাতে এক পাশা ফেলে নিয়ে নিচে দাঁড়াবে। ওই দেখো নেমে চলে গেল। কি বুঝতে দেখো চার মাস হয়নি।
তো আমরা চলে এসেছি আবার। বন্ধুরা, আমরা বাইরে গিয়েছিলাম আর অদ্রিকার জন্য কি কি নিয়ে এনেছি দেখো। এই দেখো বন্ধুরা, এটা বলো তো এটা কি?
স্লাইম।
হ্যাঁ, এটা বলো তুমি।
স্লাইম।
স্লাইম। এই স্লাইম দিয়ে কি করতে হয় সেটা বলো তো। স্লাইম তুমি হাতে কি করছো? এটা
এরা দিয়ে আমি একটা মুচকি বানাবো, দেখো একটা মুচকি।
কি বানাবে? বিস্কিট।
দেখো তোমরা আমার ভিডিওটাকে, এই দেখো
ওয়াও, এটা কি জিনিস?
Biscuit,
biscuit. Wow wow wow, আমার দিকে সোজা করে ধরো তো। সোজা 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 সোজা, এরকম করে ধরো, এরকম এরকম। ইয়েস, তোমার উপরে মুখের দিকে ধরো তো একটু, দেখি তো কেমন। ও মাই গড। তো কি কি কিনলে তুমি?
চিপস, মুড়ি খাও।
আর মুড়িও কিনেছো, আর কি কিনেছো?
নানা নানা প্রকার খাবার।
হ্যাঁ, তাহলে বন্ধুদের তুমি কিছু বলে দাও। তুমি তো বন্ধুদের কিচ্ছু বলো না, একটু বলো।
তাহলে একটু ক্যামেরাতে লাগাই দিই।
বন্ধুদের বলো একটু লাইক করতে, সেটা বলো। সেটা
তাহলে বন্ধুরাকে লাইক বলবো না, তাহলে বন্ধুরাকে লাইক করে তোমরা যাবো।
বন্ধুদের বলো আবার কালকে আসবে আমাকে দেখতে, সেটা বলো।
তাহলে কাল কাটলেও তোমার কি সমস্যা? আমি সমস্যা। দেখো তো কেমন হয়েছে।
অনেক সুন্দর হয়েছে। তাহলে বলো বন্ধুদের কালকে আবার দেখা হবে, সেটা বলো।
তাহলে কালকে তো আবার দেখো হলে আমার কি সমস্যা? তোমার তো, তোমার কি সমস্যা?
আমার কোনো সমস্যা নাই,
তাহলে তোমার সমস্যা আমার সমস্যা।
তোমারও সমস্যা আমার সমস্যা, তাহলে তো সেটা ভালো সমস্যা। তাহলে তুমি স্কুলে কবে যাবে সেটা বন্ধুদের বলে দাও।
কালকে আর পরের দিন
হ্যাঁ, অদ্রিকা কিন্তু সামনে স্কুলে যাবে, সে অনেক পড়ালেখা করছে, তোমরা দেখে অবাক হয়ে যাবে, ঠিক আছে?
সে যাবে। আমি একা একা এই খেলাটা কিনেছি,
আজকে সে একা একা সব ক্লে কিনছে, একা একা ট্রলি। কি করছো তুমি ট্রলিগুলা? হ্যাঁ,
একা একা খেলি।
চালাইছি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমার সব।
আমারটা কই মোজা?
তুমি দাও, তোমাকে দিয়ে মা দিল একটা।
আমি এটা পাই দেবো না। অত মোজা না, অত মোজা না, অত ব্লাউজ। আমার তো মোজা,
এই যে অদ্রিকা দিদি ভাই,
আমারও তো মোজা লাগবে,
এই যে অদ্রিকা দিদি ভাই,
আমারও মোজা লাগবে। এই দুটো আমি নিয়ে নেব, আমার দিদির দুটো।
কেন
কেন দিদির পর আমার পা তো সমান। হ্যাঁ হ্যাঁ লাগবে, শীতকালে মোজা লাগবে না?
তোমারও মজা লাগবে।
জুতো আছে মোজা নেই।
ও গড, তা আগে থেকে বললে তো আজকেই সব।
আমি কি জানি যে তোমরা মোজা কিনতে গেছো? হ্যাঁ তোমরা কি কিনতে গেছো, তোমরা মার্কেট করতে গেছো, তা আমার কাছে কি শুনিস মোজা?
আহ অদ্রিকা, তুমি দিদিভাইয়ের জন্য আনো নাই কেন বলো?
আমি তো তোর বাবার মোজা লাগবে।
আনো নাই? তুমি কেন আনো নাই ওর জন্যে?
হ্যাঁ আচ্ছা, তোর বাবার মোজা তো
আমি তো ভুলে গেছি।
তোমারই দোষ, তোমার দোষ, আমার দোষ আর তোমার,
বৌমারে কইছিলাম শীতের সময় দেখ আমার টাকা হাঁটু পর্যন্ত ওরম পা যাবে না, একটু উঁচু
কার দোষ?
তোমার দোষ, আমার দোষ, সবাই দোষ তুমি।
একটু উঁচু, মানে এই যে পা বাইর করে, যে পা বাইর করে যে বারবার পিসাব করে, তো এই জন্য মোজা একটু লম্বা মোজা লাগবে।
আচ্ছা, এনে দিবা না কালকে দেখি।
আচ্ছা আচ্ছা, মোজা নিয়ে আসেন তোর বাবার মোজা। আমি গতবারই ভাবিছিলাম যে দুটো মোজা কিনিয়ে দিতে বলবো না।
না, আমি তাহলে
হ্যাঁ
ঠিক আছে, কালকে আবার যখন যাবো তখন নিয়ে আসবে না মজা।
আচ্ছা ঠিক আছে।
ওকে অদ্রিকা, তুমি কিছু বলবে?
না, এটা তুমি আবার সিম করে না তো।
তাহলে বাই বাই, দেখা হবে আবার।
Bye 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 bye.